বাবাজি, একদিন আমার নবী মুস্তাফা সাহেব আল্লাহ তিনি বসে আছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা ময়দানে ছাগল পালাকে নিয়ে দেখভাল করছেন। রাস্তাতে উমার ফারুক আবু বকর সিদ্দিক আসছেন, আস্তে আস্তে বলছে, বলে আলী, ওগো আলী, তুমি কি বিয়ের পায়গাম দিয়ে এসেছো নাকি? আলী বলছে, হুজুর কাকে? বলে আখেরি জামানার নবীকে। যখন বাবা যে কথা বলো, বেরাদার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা চোখের পানি ঝরায়া ফেলিয়ে বাবা কান্না করতে লেগেছে। ওমর ফারুক ভাই, তবে শোনো গো শোনো, তোমার কাছে একটাই আবেদন করব। বলে কি আবেদন? আমি তো নবী মুস্তাফার কাছে বিয়ের পায়গাম দিতে যাইনি। উমর ফারুক বলছে, আলী গো, মক্কার সমস্ত যুবক ছেলেরা খাতুনে জান্নাতকে বিয়ে করার জন্য পায়গাম দিয়েছে, আলী তুমি কেন দাও নাই? আমার নবী মুস্তাফা কোনো বিয়েতে রাজি হন নাই। ওগো আলী, যাও যাও যাও, আমার নবী মুস্তাফাকে দাওয়াতটা দিয়েছো, বিয়ের পেগামটা দিয়েছো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে কান্না করতে লেগেছে। বলো গো আল্লাহ গো, ও গো রব্বুল আলামিন, এখন যদি আমার নবী মুস্তাফাকে যখন বিয়ের পয়গাম দিতে যাও বাবাজি, তাইলে হয়তো আমার ঘর নাই বাড়ি নাই, আমি তো একটা গরিব ছেলে, আমার নবী মুস্তাফাকে রাজি হবেন নাকি? উমর ফারুক বলছে, আলী যাও যাও নবীর কাছে যাও, একবার খাতুনে জান্নাতের বিয়ের পয়গামটা দিয়ে এসো। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই বাবাজি মুসলমান ভাইয়েরাও, এই সোনা মানিকেরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের পয়গাম নিয়ে যাচ্ছে বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক পা দু পা করে গিয়ে আমার নবী মুস্তাফার সম্মুখে হাজির হলো। হাজির হয়ে যাওয়ার পর বলছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক হাবিবাল্লাহ, ওগো দয়াল নবীজি গো নবীজি, আপনার কাছে আমি হাজির হয়েছি। আমার নবী বলছে, আলী কি ব্যাপার এসেছে বলো? আলী কিন্তু লজ্জায় মুখ খুলতে পারে না, মাথাটা আপনার নিচু করে নিয়েছে। আমার নবী বলছে, গো আলী বলো কি ব্যাপারে এসেছো, বলো বলো বলো। আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বলো গো নবীজি, আমি কেন এসেছি? আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে তো মালিক বানিয়েছে, নবী গো আপনি তো জানেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি বলছে, বলে আলী তুমি আমার কাছে এসেছো একটার কারণে, বলে কিসের কারণ গো নবী? ওগো আলী, তুমি আমার বিটি ফাতেমার বিয়ের পয়গাম নিয়ে এসেছো।
সুবহানাল্লাহ, বেশক সুবহানাল্লাহ।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি মনে মনে বলছে, আল্লাহ গো, আল্লাহ আল্লাহ গো, আমি তো এই দিনটার অপেক্ষায় বসেছিলাম, আমাকে আলী বিয়ের পায়গাম দিতে আসবে। বেরাদুল ইসলাম মুআদ্দাস জামানে গেরাও আমার নবী বলছে, আলী গো, ও গো আলী, তবে একটা কথা শুনে নাও, কালকে একটা প্রতিযোগিতা হবে, প্রতিযোগিতাটার নাম কোরআন পড়া প্রতিযোগিতা। যেই কোরআন পড়াতে ফার্স্ট হবে তার সাথে আমার বিটি ফাতেমার বিয়ে দেব। জোর বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবা যে শোনা মানে যখন এই কথা বলা, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি কি করলেন, এই কথা যখন আলীকে বললেন, আর যারা যারা যে সমস্ত সাহাবীরা নবীর বিটি খাতুন জান্নাতকে বিয়ের পায়গাম দিয়েছিল তাদের সবাইকে বলা হলো যে কালকে প্রতিযোগিতা আছে, খাতুন জান্নাতের বিয়ের প্রতিযোগিতা, যে আগে একটা খতম তুলতে পারবে তার সাথে খাতুন জান্নাতের বিয়ে হবে। এটা হবে না জি। প্রতিযোগিতা সকাল হলো, সকাল হওয়ার পরে বাবাজি সমস্ত সাহাবীরা বাবা কোরআন পড়তে লেগেছে, কিন্তু আলী আসে নাই, আলী আসেনি। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও এক ঘন্টা দু ঘন্টা যখন পার হয়ে যায়, বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, ওগো মা কালা শুনে যান মা, রাতের বেলা মা জননীরাও যখন বাবাজি এই কথা বলা বলার পরে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বলতেছে, বলো গো আব্বা জান কিসের প্রতিযোগিতা করতে আছেন বলল? বলে বিটি গো তোমারই বিয়ের প্রতিযোগিতা। বাবা যে মুসলমান ভাইরা সোনা মানিকেরাও খাতুনে জান্নাত বাবা আবার ঘরের ভিতরে চলে গেলেন। বাবা এদিকে কিন্তু আলী আসে নাই। কিছুক্ষণ পর দুই থেকে আড়াই ঘন্টা তিন ঘন্টা পর বাবা যে হযরতে আলী প্রবেশ করেছে। প্রবেশ করার পরে বাবা কোরআন পড়তে লেগেছে। কোরআন পড়তে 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 হযরতে আলী বলছেন, নবী গো আমার খতম উঠে গেছে।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, মাসলাকে আলা হযরত উলামা আহলে সুন্নাত দ্বীন ইসলাম সুন্নি মুসলমান জীবনী বক্তা মাওলানা ওবায়দুল ইসলাম জামালি সাহেব।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, সমস্ত সাহাবীরা বাবা দেখে অবাক হয়ে গেছে, কি ব্যাপার, আলী তো আমাদের দুই থেকে তিন ঘন্টা পরে এসেছে, আলীর কিভাবে আগে খতম মরতে পারে?
আগো এই বাড়িতে কালকে দুটা হবে সামনে পড়ছে, ওই বাড়িতে দুটা পড়ছে, এরা দু ঘন্টা পরে লেগেছে, ওরা দু ঘন্টা আগে লেগেছে, কার খতমটা উঠবে? যারা আগে লেগেছে খতম উঠবে করবে না। সমস্ত সাহাবীরা বলতেছে, বলো গো নবীজি, আলী তো লেটে এসেছে, এত তাড়াতাড়ি খতম হয় কি করে? আমার নবী বলছে, আলী গো, ও আলী বলো বলো তুমি আগে খতম তুললে কেমন করে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমার বেয়াদবিটা মাফ করে দিবেন। নবী গো আপনি তো বলেছেন, নবী গো আপনি তো বলেছেন যে ব্যক্তি কোরআন শরীফের মধ্যে সূরা ইখলাস তিনবার পড়বে তাকে একটা খতমের সওয়াব দেওয়া হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সূরা ইখলাস মানে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওগো মা জননীরা, এই সূরাটা যদি তিনবার পড়া হয়, আমার নবী মুস্তাফা বলেছেন একটা খতমের সওয়াব পাওয়া যাবে।
সুবহানাল্লাহ। বেশ।
ওগো দয়াল নবীজি, আমি শুধু একটা খতম তুলি না গো নবী। ওগো নবীজি, আপনি তো বলেছেন কুরআন শরীফের মধ্যে দিল হলো সূরা ইয়াসিন। নবী গো আপনি তো বলেছেন যদি কেউ একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করে তাকে নাকি দশটা নেক দশটা খতমের শব্দ হয়। ওগো নবীজি, আমি একটা খতম তুলি নাই, আমি খতম তুলেছি একশো একটা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কটা কটা কটা? একশো একটা খতম তুলেছি। আমার নবী বলছো গো সাহাবীরা, শোনো শোনো, আমার আলী বিনা দলিল ছাড়া কথা বলে না।
সুবহানাল্লাহ, বেশক সুবহানাল্লাহ।
আলী কার নাম? একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি আপনার কি নবীর সাহাবী সম্মুখে বলতেছে, ওগো নবীর সাহাবীরা, আমার কাছে জিবরিল আমিন দুবার আসে, নবীজির কাছে একবার যায়। আলী কার নাম শুধু দেখেন, সমস্ত সাহাবীর অবাক। হ্যাঁ, নবীর কাছে একবার জিবরিল আমিন আর আলীর কাছে দুবার, মানে কথা তো জানাতে হবে নবীকে। সমস্ত সাহাবীরা নবীর কাছে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ওয়াজ করেছেন জানেন? ভুল ওয়াজ করেছে। বলে কি ওয়াজ? বলে নবী, নবী গো, জিবরিল আমিন নাকি আলীর কাছে দুবার আসে আর আপনার কাছে নাকি আগে? আমার নবী বলছে, এ সাহাবীরা যাও, আলীকে আমার কাছে ডেকে নিয়ে এসো। আলীকে ডেকে নিয়ে এসেছে। আমার নবী মুস্তাফা বলছে, বলে আলী, ওগো আলী বলো না বলো না কি ব্যাপার, কালকে কি ওয়াজ করেছো? আমার নবী আলী বলতেছে, নবী গো, আমি কালকে ওয়াজটা করেছিলাম, আমার কাছে জিবরিল আমিন দুবার আসে, নবী গো আপনার কাছে একবার যায়। নবী গো আমি কি বলে ভুল করেছি? বেরাদ ইসলাম মাদান সামানে কেরাও, আমার নবী তো জানে আলী ভুল করে না, আলী ভুল করে না, তবু আমার নবী বলছে, বলে আলী গো, ও গো আলী একবার বুঝায়া দাও। বেনাদান হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী গো আপনি তো বলেছেন আনা মাদিনাতুল ইলমু ওয়া আলিউন বাবুহা, ও গো নবী আপনি বলেছেন আপনি হলো ইলমের শহর, তার দরওয়াজা হলাম আমি। ওগো নবীজি আমি যদি ইলমের দরওয়াজা হয় তাহলে জিবরিল আমিন যদি আছে আমার দরওয়াজা দিয়ে ঢুকবে। নবী গো আমার দরওয়াজা দিয়ে ঢুকবে, আপনার সঙ্গে সাক্ষাৎ করার পর আবার বারাবার সুমাতে আর একবার, ওগো নবীজি ঢুকবার সুমাতে একবার, বারাবার সুমাতে একবার। তার জন্য বলেছি জিবরিল আমিন আমার কাছে দুবার আসে, নবীজির কাছে একবার যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
নবী গো আমার কি ভুল হয়েছে নাকি? আমার নবী বলছো গো আলী, ওগো আমার সাহাবীরা শোনো শোনো, আমার আলী বিনা দলিল ছাড়া একটাও কথা বলে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরেকদিন হযরত আলী নবীর সাহাবীর সম্মুখে বলছে, বলে এই জানো আসমানে যা আছে আলী আমি বলতে পারি, জমিনে যা আছে আলী আমি বলতে পারি, ডানে বামে পেছনে সামনে যা আছে আমি আলী বলতে পারি। বাবাজি হড়াম করে জিবরিল আমিন মানুষের রূপ ধারণ করে সামনে এসেছে। জিবরিল আমিন মানুষের রূপ ধারণ করে সামনে দাঁড়িয়ে গেছে। এ আলী তুমি যে বললে আসমানে যা আছে দেখতে পাই, জমিনে যা আছে দেখতে পাই, ডানে বামে পেছনে সামনে দেখতে পাচ্ছ, বলো তো জিবরিল আমিন কোথায় আছে? হযরত আলী আসমানে তাকালেন বাবা দেখতে পেলেন না, জমিনে তাকালেন দেখতে পেলেন না, বামে তাকালেন দেখতে পেলেন না, ডানে তাকালেন দেখতে পেলেন না, পিছনে তাকিয়েছে দেখতে পেলেন না, সামনে তাকিয়েছে যে আপনার হযরত আলী বলছে, বলো গো আপনি হলেন জিবরিল আমিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশ।
এরই নাম হলো আলী। সমস্ত নবীর সাহাবীরা বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া বলো গো নবীর সাহাবীরা বলছে, বলে আলী গো এত পাওয়ার পেলে কোথা থেকে বলো না? তখন বলছে গো নবীর সাহাবীরাও, আমি যেদিন কাবাতে জন্ম নিয়েছিলাম তিন দিন পর্যন্ত আমি চোখ খোলা নাই, আমার নবীজি ঠোঁটেতে যখন চুমা দিয়েছিল, ওগো নবীর সাহাবীরাও আমার যেন পাওয়ার বেড়ে গেছে। জোরে বলেন ও ভাই তাইলে বুঝুন যেই নবী আমার হযরত আলীর ঠোঁট মুবারক বাবা চুমা দিয়েছে, তাইলে বলুন না বাবাজি, যাদের সামান্য চুমা দেওয়ার কারণে আলীর পাওয়ার যদি এত হতে পারে, তাইলে বলুন না নবীর প্রতি দুরূদ সালাম পড়লে পরে পাওয়ার বাড়বে না কমবে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এরই নাম হচ্ছে আলী। আলী বলছে, নবী গো, আমি আগে খতম তুলেছি, তবে কটা? একশো একটা। সমস্ত সাহাবীরা বাবা যে মন টন খারাপ। আলী, তুমি যখন বিয়ে করবা বলছো, আচ্ছা বিয়ে করতে গেলে টাকা পয়সার প্রয়োজন আছে না নাই? আলী, টাকা পয়সা আছে তো? আলী চোখের পানি ঝরায় কান্না করতে লেগেছে, নবী গো, ওগো নবীজি গো, আমার তো টাকা পয়সা নাই গো নবী। ওগো নবীজি, আমি একটা বাড়ি করেছি নবী গো, আমার অর্ধেক শরীরটা ভিতরে থাকে আর অর্ধেক শরীরটা নবী গো বাইরে থাকে। নবী গো, আমার কাছে বিয়ে করার মতো টাকা পয়সা নাই। আমার নবী বলছে, আলী গো আলী, তোমার কাছে কি আছে বলো না, বলো না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী গো, আমার কাছে যুদ্ধ করে একটা ঢাল আছে। ওগো নবীজি, আমার কাছে একটা যুদ্ধ করা জুলফিকার তলোয়ার আছে। ওগো নবীজি, আমার কাছে একটা আছে নবী ঘোড়া। আমার নবী বলছে, আলী গো, তোমার যুদ্ধ করার ঢালটা নিয়ে যাও আর মদিনার বাজারে বিক্রি করে টাকা নিয়ে এসে বিয়ে পড়ায়া দেও।
সুবহানাল্লাহ।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা কত আনন্দ, কত ফুর্তি, বাবা খুশি, বাবা যুদ্ধ করা ঢালটা নিয়ে গেছে। এদিকে আমার নবী মুস্তাফা বলছে, বলে আলী গো, ওগো আলী, আলী, এ ঢালখানা বিক্রি করবে চারশো দিরহামে, বেশিতে নয় কমেও নয়। বাবা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঢালখানা নিয়ে চলে গেল। আমার নবী মুস্তাফা এক পা দুপা করে খাতুনে জান্নাতের কাছে কে বলতেছে, ও খাতুনে জান্নাত, বেটিকে একটু বাইরে এসো। খাতুনে জান্নাত বলছে, আব্বা গো, পাংখা দরকার না তেল গামছা দরকার? আমার নবী বলছে, গো বিটি ফাতেমা, পাংখা দরকার নাই, তেল গামছা দরকার নাই। ও গো বিটি ফাতেমা, তোমার আজকে পনেরো থেকে সাড়ে পনেরো বছর হয়ে গেল। ও বিটি ফাতেমা, আমি একটা জামাই পছন্দ করেছি। ও গো খাতুন জান্নাত, তিনি হলেন আল্লাহর বাপ।
সুবহানাল্লাহ, বেশক সুবহানাল্লাহ।
নবী আমার খাতুনে জান্নাতের কাছে আলীর নাম করতেছে। খাতুনে জান্নাত বুঝে গেল, আল্লাহ গো, আমার আব্বা জান নিশ্চয় পছন্দ করেছে, নাহলে এত তো নাম করতো না। মক্কার সমস্ত যুবক ছেলে আমাকে বিয়ে করার জন্য পায়গাম দিয়েছি, এরকম তো নাম করে নাই, এনার নাম করতেছে। তার মানে নবী মুস্তাফা আমার আব্বা জান নিশ্চয় আলীকে পছন্দ করেছে। আমার খাতুনে জান্নাত বলছে, আব্বা গো, ওগো আব্বা জান, আমি এই বিবাহতে রাজি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এদিকে বাবা আমার নবী মুস্তাফা খাতুনের সঙ্গে কথা বলতে আছেন, আর এদিকে হযরত আলী বাবা মদিনার বাজারে ঢাল বিক্রি করতে গেছে। সারাদিন মান চলে যায়, বাবা কেউ যেন ঢাল কেনা কিনলো না। বাবা যে মুসলমান ভাইরাও ওই রাস্তা দিয়ে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা টুক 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 করে আপনার চলে আসতেছে। বাবা আসার পরে আলীকে দেখেছে, গো আলী কি বাবা তুমি ঢাল কেন নিয়ে বসে আছো কেন? হযরত আলী বলছে, গো ওসমান গনি ভাই, আমি ঢালখানা নিয়েছি কেন জন্য? আমি নবী মুস্তাফার ছোট খাতুনে জান্নাত তিনাকে আমি বিবাহ করতে যাই, তারই জন্য ঢালখানা বিক্রি করতে এসেছি। ওসমান গনি বলছে, আলী গো ক টাকায় ঢাল বিক্রি করবে বলো না বলো না? বলে চল্লিশ চারশো দিরহামে বিক্রি করব। বলে তাই নাকি বললাম? বলে আলী গো, আমি তোমার ঢালখানা আমি কিনতে চাই, তুমি কি আমার কাছে বিক্রি করব? বলে কেন করব না গো উসমান গনি, আল্লাহ তো তোমাকে ধনী বানিয়েছে, যাও চারশো দিরহাম নিয়ে নাও। বাবাজি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা ঢালখানা যখন আপনার বিক্রি করে দিল, হযরত আলীর কত মনে আনন্দ, কত ফুর্তি, আমার খাতুন জান্নাতকে বিয়ে করিবে বাবা, কত বাবা মনে আনন্দ। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এ সোনা মানিকেরাও, এদিকে উসমান গনি বলছে, ওগো আলী, আলী একটু জলদি করে আমার কাছে এসো। আবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন, আসার পরে বলছে, আলী গো তুমি তো আমার কাছে ঢালখানা বিক্রি করেছো, এই ঢালখানা বিক্রি করার পর বলো আমি এই ঢালের মালিক না তুমি? আলী বলতেছে, বলো উসমান গনি ভাই গো, আপনি তো এই ঢালের মালিক আপনি। উসমান গনি বলতেছে, বলে আলী গো, তাহলে এই ঢালখানা আমি যাহা কিছু তা করতে পারি। বলে আপনি যা কিছু তা করতে পারেন। এ আলী যাও, আমি তোমাকে এ ঢালখানা বিক্রি তোমার কাছে আমি কিনেছিলাম, আবারও ঢালখানা তোমাকে দান করে দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক সুবহানাল্লাহ।
কিনলেন আবার দান করে দিলেন। এরই নাম তো ওসমান গনি। গেছেন এক পা দুপা করে নবীর কাছে গেছেন, নবী গো আমি ঢাল বিক্রি করেছিলাম। বলে আলী গো, তো তোমার কাছে ঢাল কেন? বলছেন নবী গো, আপনার জামাই উসমান গনি আমার কাছে ঢাল কিনেছিল, আবার আমাকে দান করেছে। আমার নবী বলছো গো আলী, আমার জামাই উসমান গনিও বিয়েতে রাজি। জোরে বলেন আমার নবী বলছে, বলে আলী গো, যে উসমান গনির সাথে আমার বিটি দুই বিটির বিবাহ দিয়েছিলাম, তারই জন্য তিনার টাইটেল হলো হযরতে উসমান যুন্নুরাইন, দুই নূরের অধিকার উসমান।
সুবহানাল্লাহ। বেশক। সুবহানাল্লাহ। বেশক সুবহানাল্লাহ।
বাবাজি সোনা মানিক, এই বিয়ের কথা খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে হযরত আলীর বিবাহ শাদী পড়ানকে জানেন উমারে ফারুক। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত আবু বকর সিদ্দিক দোয়া করলেন, কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, কিন্তু সাহাবীদের মন খারাপ কেন বলেন তো? বিয়ের বাড়িতে একটু খাওয়ান দাওয়ান যদি না হয় তো ভালো হবে, খারাপ হবে না? হয়তো যদি গোষ্ঠ টোস্ট না, আরে আইন আইন বিয়ে দিয়ে দিল বলে বলে না, হ্যাঁ বলে। তো হযরত উসমান গনি উমার ফারুক বলছে, হ্যাঁ গো, খাতুনে জান্নাতের বিয়েতে কে একটা ছাগল দিবে বলো? যার বেশি টাকা পয়সা আছে সে দান করবে। উমার ফারুক বলছে, উসমান গনি বলতে চায়, বলো গো উমার ফারুক, আমি উসমান গনি খাতুনে জান্নাতের বিয়েতে তিনটা ছাগল দিলাম, জবাই করো, হালাল করো এবং তোমরা খাওয়া দাওয়া করো। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি বিয়ে শাদী যখন হয়ে গেল, এদিকে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক জায়গাতে বসে বসে কান্না করতেছে। হযরতে বেলাল বলছে, আলী গো, তুমি কিসের জন্য কান্না করছো বলো না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছে, গো বেলাল, ও বেলাল, আমি কান্না করতেছি একটার কারণে। বলে কি কারণের জন্য কান্না করতেছো? বলো গো বেলাল, আমি তো খাতুন জান্নাতকে বিয়ে করলাম, আমার বাড়ি নাই, ঘর নাই, আমি বিবাহ করলাম গো, কোথায় নিয়ে যাব? এদিকে তারই জন্য কান্না করতেছি গো ভাইরা দাও। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাও হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বলছে, আলী গো, কান্না করছো কেন বলো না? ও গো উসমান গনি ভাই, আমার এমন একটা ঘর আছে, অর্ধেক শরীর ভিতরে যায়, অর্ধেক শরীর বাইরে আছে, আমি ওই ঘরে খাতুন জান্নাতকে কি করে নিয়ে যাব? এদিকে উসমান গনি বলছে, গো আলী, আজকে বাসরাতের জন্য আজকে তোমাকে এই ঘরের চাবি দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। চাবি দিয়ে দিলাম, চাবি দিয়ে দিলাম। যখন বাবা চাবিটা দিয়ে দিল, খাতুনে জান্নাত ঘরের ভিতরে প্রবেশ করলো। প্রবেশ করার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ঘরের ভিতরে তিনিও প্রবেশ করলেন। একবার বাইরে আসতেছে, একবার ভিতরে যাচ্ছে, বাইরে আসছে, ভিতরে যাচ্ছে, উঠছে, বসছে। আলী রাদিয়াল্লাহু তাআলা বাবাজি ঠিক মতো আপনার শুতে পারতে যেন। উসমান গনি লক্ষ্য করে দেখতেছে কি ব্যাপার, আলী একবার ঘরে যায় বাইরে আসে কেন, কিসের কারণে? এদিকে বেরাদান ইসলাম মুআদ্দাস সামানিকরাও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি গেটের কাছে থুম মেরে বসে গেল। বাবাজি হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কে বলছে, আলী গো, তোমার মনটা আবার খারাপ হয়ে গেল কেন? হযরত আলী বলছে, উসমান গনি ভাই, আমাকে সকাল পর্যন্ত ঘরে চাবি দিলেন না কিয়ামত পর্যন্ত দান করলেন?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
উসমান গনি বলছে, বলে আলী গো, যাও যাও, আমি তোমাকে কিয়ামত পর্যন্ত দান করে দিলাম। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।